জোবাইদা রহমানের কাঁধে রাখা হাতটা কার? তারেক রহমানের মাথায় চুল কোথা থেকে এলো? তবে কি খালেদা জিয়া আর বেঁচে নেই? এমনই সব নানা ধরনের প্রশ্নে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল। বৃহত্তর দেশের নজর এখন এভারকেয়ার হাসপাতালের দিকে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আপডেট নিয়ে ভাইরাল হয়েছে এআই ছবি, কিন্তু সত্যি কি তিনি মারা গেছেন? সম্পূর্ণ বিস্তারিত জানুন ভিডিওতে। বাংলাদেশের রাজনীতিতে অন্যতম আইকন বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। সম্প্রতি তার ছেলে তারেক রহমান দেশে ফিরে মায়ের শারীরিক অবস্থা দেখতে হাসপাতালে এসেছেন। তবে কিছু ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা দেখে অনেকে বলছেন ছবিগুলো এআই দিয়ে তৈরি করা। অনেকেই আবার গুজব ছড়াচ্ছেন যে বেগম খালেদা জিয়া মারা গেছেন। এই বিষয়টি হাসপাতাল সূত্রে জানা গেছে, এই ধরনের গুজব সম্পূর্ণ ভিত্তিহীন। বেগম খালেদা জিয়া সুস্থ এবং নিয়মিত চিকিৎসা নিচ্ছেন। তার শারীরিক অবস্থার আপডেট সময় মতো পরিবারের মাধ্যমে দেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের এআই ছবি ও অনলাইন গুজব কখনো কখনো রাজনৈতিক উত্তেজনা বাড়ায়। তাই জনসাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তাদের মতে বেগম খালেদা জিয়া স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকা এবং গুজবের চেয়ে সত্যের দিকে মনোযোগ দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার কি মনে হয় খালেদা জিয়া বেঁচে আছে কি মারা গেছে? এআই ছবিটি নিয়ে আপনার মতামত কমেন্টে লিখুন আর সাবস্ক্রাইব করুন Desk Bangla TV.